আসসালামু আলাইকুম বন্ধুরা, My Hobby BD চ্যানেলের পক্ষ থেকে আমি সবাইকে স্বাগতম জানাচ্ছি। সো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওটা হচ্ছে Micro Squirrel নিয়ে, এবং হচ্ছে আজকে আমি দিব সবচেয়ে কম প্রাইসে Micro Squirrel, অনেকটা এক কথায় বলতে গেলে হ্যামস্টারের প্রাইসে Micro Squirrel. সো কেউ যদি Micro Squirrel নিতে চান সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এ টু জেড ডিটেলস পাবেন ভিডিওর ভিতরে। সো আজকে পাইড Micro Squirrel আছে এবং নর্মাল Micro Squirrel আছে, পেয়ার এবং সিঙ্গেল মেল অ্যাভেলেবেল আছে। সো যারা নেবেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এ টু জেড ডিটেলস পাবেন। সো বন্ধুরা, চলুন শুরু করা যাক।
বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন 4 পিস মেল অ্যাভেলেবেল আছে আমার কাছে। এখানে 4 পিস মেলের ভিতরে একটা মেলের লেজের মাথা থেকে হালকা একটু ছিঁড়ে গেছে, আর বাকি তিনটা সম্পূর্ণ ফ্রেশ। এখানে যেটার লেজের মাথা একটু ছিঁড়ে গেছে ওইটা আমি দেখাই। এই যে আমার হাতে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এটার লেজের মাথা দিয়ে খুবই সামান্য একটু ছিঁড়ে গেছে, বোঝা যায় না। সো এই মেলটা কেউ যদি নিতে চান সেক্ষেত্রে এই মেলটা নিতে পারবেন অনলি 1500 টাকায়। কেউ যদি এই মেলটা নিতে চান শুধুমাত্র 1500 টাকায় নিতে পারবেন। যাদের ফিমেল আছে মেল নেই তারা চাইলে মিটিং করানোর জন্য নিতে পারেন। এটা সম্পূর্ণ অ্যাডাল্ট মেল, এগুলোর বয়স 6 মাস হয়ে গেছে। এখানে একটা মেল দেখতে পাচ্ছেন, এটাও সম্পূর্ণ অ্যাডাল্ট, আর এটা লেজ সম্পূর্ণ ফ্রেশ। এই মেলটা কেউ যদি নিতে চান সেক্ষেত্রে এই মেলটার প্রাইস পড়বে অনলি 2000 টাকা। আর এখানে শুধুমাত্র যেটা লেজ একটু সিরা ওইটা বাদে বাকি যে তিনটা মেল আছে প্রতি পিস পড়বে অনলি 2000 টাকা। আর এটা হচ্ছে সর্বনিম্ন প্রাইস আমার Micro Squirrel পালার পর থেকে আর সেল করার পর থেকে এই প্রাইসে এখন পর্যন্ত কোনো Micro Squirrel আমি সেল করে নেই। আগেও যে মেলগুলো সেল করছি 3000 টাকা করে সেল করছি। সো যারা নেবেন তারা খুব দ্রুত যোগাযোগ করবেন। মাত্র 4 পিস মেলই অ্যাভেলেবেল আছে, যেগুলো লেজ সম্পূর্ণ ঠিক আছে। এই তিনটা মেল 2000 টাকা করে পার পিস সেল হবে, এবং যেটা লেজে একটু সমস্যা হালকা একটু সিরা ওইটা হচ্ছে অনলি 1500 টাকা। এরপরে আমি আপনাদেরকে দেখাই হোয়াইট টেল পেয়ার অ্যাভেলেবেল আছে, পেয়ারগুলো আমি আপনাদেরকে দেখাই। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে 4টা Micro Squirrel আছে। এখানে 4টাই হচ্ছে দুইটা জোড়া, আর এগুলাও হচ্ছে সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট, ওদের বয়স 5.5 মাস রানিং বর্তমানে। এখানে আমার হাতে যারা দেখতে পাচ্ছেন এটা একটা ফিমেল, Micro Squirrel, এটারও লেজ হোয়াইট টেল আছে, লেজের মাথায় হোয়াইট। আর আমার হাতে বর্তমান যেটা দেখতে পাচ্ছেন এটা একটা মেল, এটারও লেজের মাথায় একেবারে হোয়াইট, হোয়াইটের পরিমাণটা অনেকটাই বেশি। এখানেও এই যেটা দেখতে পাচ্ছেন এটা একটা মেল, এটারও লেজের মাথা অনেকটা হোয়াইট। আরেকটা আছে ফিমেল। সো এই পেয়ারগুলো যারা নেবেন তারা নিতে পারেন। আর এই পেয়ারগুলোর প্রাইস পড়বে অনলি 10,000 টাকা। এর আগে হোয়াইট টেল মাইক্রোস্কলগুলো ম্যাক্সিমাম সেল করছে 12 থেকে 14,000 টাকার ভিতরে, বয়স অনুযায়ী কম বেশি। সো এইবারই সর্বনিম্ন প্রাইসে হোয়াইট টেল সেল করতেছি মাত্র 10,000 টাকা নিউ অ্যাডাল্ট পেয়ার। সো যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন। আর মাত্র 2 পেয়ার অ্যাভেলেবেল আছে, যারা নিয়ে সেট আপে দিলে সেট আপে দেওয়ার 2-1 মাসের ভিতরেই বেবি দিয়ে দিবে, কারণ সেট আপে দেওয়ার পরে মিটিং হওয়ার পরেও প্রায় 1 মাস 4-5 দিন সময় লাগে বাচ্চা পেতে। সো অ্যাভারেজ 2 মাসের মতো সময় লাগবে যদি সেট আপে দেন সেক্ষেত্রে। সো যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন এবং আমি আপনাদেরকে ক্লোজলি দেখাই। এরপরে আমি আপনাদেরকে এক পেয়ার পাইড Micro Squirrel দেখাবো। আমার কাছে বর্তমানে এক পেয়ার পাইড Micro Squirrel available আছে। সো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক পেয়ার পাইড Micro Squirrel available আছে। এখানে যেটার হোয়াইটের পরিমাণ বেশি ওইটা হচ্ছে ফিমেল, আর যেটার হোয়াইটের পরিমাণ একটু কম ওইটা হচ্ছে মেল। আর মাইক্রোস্কলের ভিতরে ফিমেলগুলো তুলনামূলক সাইজে একটু বেশি বড় হয়, মেলগুলো একটু সাইজে ছোট থাকে। তবে যখন বয়সটা অনেকটা বেশি হয়ে যায় তখন যে মেলগুলো একটু একটু বড় হয়, তবে ফিমেলগুলো ম্যাক্সিমাম টাইম একটু সাইজে বড় থাকে মেলের তুলনায়। কারণ হচ্ছে ওরা বাচ্চা দেয় এবং বাচ্চা দেওয়ার পরে যতবার বাচ্চা দেয় আস্তে আস্তে করে ওদের সাইজটা একটু বড় হয়। সো আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেল Micro Squirrel. এটাও পাইট, আপনারা লেজ দেখলে বুঝতে পারবেন লেজের অর্ধেকের বেশি হচ্ছে সাদা এবং পেটের নিচটাও সাদা এবং হচ্ছে মাথার উপরে হালকা স্পট আছে এবং হচ্ছে ঘাড়ের কাছেও হোয়াইট আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর ফিমেলটার হোয়াইটের পরিমাণটা বেশি, ফিমেলটার কোয়ালিটি বেস্ট। আমি আপনাদেরকে ফিমেলটাও ধরে দেখাই, ও নামতেছে না, আমি আপনাদেরকে ফিমেলটা দেখাই। ফিমেলটা দেখেন, ফিমেলটা কত সুন্দর। ফিমেলটা হোয়াইটের পরিমাণটাও বেশি, আর লেজের প্রায় 80%-এর বেশি হচ্ছে হোয়াইট, আর বডিতেও হোয়াইটের পরিমাণটা বেশি, আবার পেটের নিচেও হোয়াইট আছে। সো এই পেয়ারটা কেউ যদি নিতে চান সেক্ষেত্রে এই পেয়ারটার প্রাইস পড়বে অনলি 15,000 টাকা। এর আগের ভিডিওতে এই পেয়ারটার প্রাইস দিয়েছিলাম 20,000 টাকা। সো আর্জেন্ট সেল করার প্রয়োজন, যেই কারণে সর্বনিম্ন প্রাইসে দিতেছি। অনলি 15,000 টাকা আপনারা পাইড নিতে পারবেন। সো যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন। এরপর আরেকটা টেম Micro Squirrel আছে, ওইটা দেখাই। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং খুবই স্পেশাল একটা Micro Squirrel এবং ফুললি টেম। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতের উপরে নিয়ে রাখছি, ও দৌড়াদৌড়ি করতেছে না, বসে আছে। হাতের উপরে রাখলেও বসে আছে, দৌড়াদৌড়ি করতেছে না এবং হাত দিয়ে ভালোভাবে ধরা যাচ্ছে এবং দেখতে অনেকটা তুলার বলের মতো, পুরোপুরি গোল। ওর হেলথ অনেক ভালো এবং হচ্ছে এটা আমি পার্সোনালি নিজে শখ করে তৈরি করছি। ওকে ভালো ভালো খাবার খাওয়াইছি এবং হচ্ছে ওকে হাতে নেওয়ার কারণে অনেকটা টেম হয়ে গেছে, ও তেমন একটা বাইট করে না এবং অনেক সাইরা দিলে অনেক দ্রুত পালায়ও যায় না। আর আপনারা দেখতে পাচ্ছেন Micro Squirrel যারা আগে পরে পালছেন বা পালেন তারা দেখলে বুঝতে পারবেন যে Micro Squirrel এভাবে হাতে নেওয়া যায় কিনা বা হাতে রাখা যায় কিনা এরকমের এই মাইক্রোস্কলটার মতো। সো এই মাইক্রোস্কলটা কেউ যদি নিতে চান সেক্ষেত্রে এই মাইক্রোস্কলটা নিতে পারেন অনলি 3500 টাকা। আগের ভিডিওতে 4000 টাকা দিছিলাম, তবে এই ভিডিওতে 3500 টাকা হলে সেল করে দিব। সো যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন, অথবা যারা Micro Squirrel টেম Micro Squirrel নিতে চান তারা চাইলে যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ করবেন। মাত্র এক পিস এরকমের Micro Squirrel আছে টেম।
তো বন্ধুরা, এই ছিল আজকের মতো আমার ভিডিওটা। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এবং হচ্ছে আপনাদের যাদের Micro Squirrel প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দেবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। যাদের যেটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট নিয়ে পাঠাইতে পারেন অথবা বলতে পারেন কোনটা লাগবে। যদি মেল প্রয়োজন হয় মেল নিতে পারেন, আর যদি কেউ পাইট পেয়ার প্রয়োজন হয় সেক্ষেত্রে পাইট পেয়ার নিতে পারেন এবং নর্মাল পেয়ার প্রয়োজন হলে নর্মাল পেয়ারও নিতে পারেন। সো বন্ধুরা, যার যেটা লাগবে অবশ্যই বলবেন। সো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।